আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে রপ্তানি অনুমতির পর বেনাপোল দিয়ে চার ট্রাক ইলিশের প্রথম চালান পেট্রাপোল বন্দরে প্রবেশ করেছে। বৃহস্পতিবার কাস্টমস ও বন্দরের আনুষ্ঠানিকতা শেষে বেনাপোল বন্দর দিয়ে চারটি চালানে চার ট্রাকে বারো মেট্রিক টন ইলিশ ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। ইলিশের রপ্তানিকারক প্রতিষ্ঠান হলো বাংলাদেশের J S enterprise, Sajjad enterprise ও স্বর্ণালী এন্টারপ্রাইজ। ভারতে আমদানিকারক প্রতিষ্ঠান হলো আরজে ইন্টারন্যাশনাল, কেবিসি ইন্টারন্যাশনাল। বন্দর থেকে ইলিশ ছাড়করণে ছিল বাংলাদেশ লজিস্টিক সহ কয়েকটি সিঅ্যান্ডএফ এজেন্ট। বন্দর সূত্রে জানা গেছে, দেশের উনপঞ্চাশ জন রপ্তানিকারককে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। শর্ত দেওয়া হয়েছে আগামী তেরো অক্টোবরের মধ্যে শেষ করতে হবে রপ্তানি। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য দশ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকার এগারোশো আশি টাকা। এদিকে পূজার আগে ইলিশ পেয়ে খুশি ভারতীয়রা। দুই দেশের সৌহার্দ্য, সম্প্রীতি ও বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে ইলিশ রপ্তানির সুযোগ বড় ভূমিকা রাখবে বলে মনে করেন বাণিজ্যিক সংশ্লিষ্টরা।
ভারতে যে ইলিশ রপ্তানির কাজ শুরু হয়েছে, আমরা চাঁদপুর থেকে ইলিশ মাছ নিয়ে আসছি আমাদের এই ট্রাকে। এখন বেনাপোল বন্দরে কার্যক্রম হয়ে গেলে আমরা ভারতে যাব ইলিশ মাছ নিয়ে।
ঢাকার থেকে ইলিশ মাছ লোড করছি ইন্ডিয়ার উদ্দেশ্যে। এখন আমি বর্ডারে আছি, এই কিছুক্ষণের ভিতরে আর কি ইন্ডিয়ায় প্রবেশ করব।
পঞ্চাশ টন করে আমরা পেয়েছি, অনুমোদন পেয়েছি দুইটা রপ্তানি কারকে, দুইটা প্রতিষ্ঠানে, একটা হচ্ছে সাজ্জাদ এন্টারপ্রাইজ পঞ্চাশ টন এবং স্বর্ণালী এন্টারপ্রাইজে আপনারা আমরা পাইছি পঞ্চাশ।
সম্প্রতি বাংলাদেশ সরকার তার বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতে ইলিশ রপ্তানির যে সিদ্ধান্ত নিয়েছে, তার প্রথম চালান আজকে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। আমরা ব্যবসায়িক মহল এটাকে একটি ভালো দিক বলে আমরা মনে করি।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতের ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় উনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে চব্বিশশো বিশ মেট্রিক টন ইলিশ মাছ ভারতে রপ্তানির অনুমতি প্রদান করে। সেই প্রেক্ষিতে আজকে বেনাপোল স্থলবন্দরের মাধ্যমে চারটি প্রতিষ্ঠানের মাধ্যমে বারো মেট্রিক টন ইলিশ মাছ ভারতে রপ্তানির জন্য আমরা অনুমতিপত্র প্রদান করেছি। এখানে প্রতি কেজি ইলিশ মাছ দশ ডলারের করে রপ্তানি হচ্ছে এবং এটি আগামী বারোই নভেম্বর পর্যন্ত চালু থাকবে।